মামুনি, যেহেতু বিয়েটা তুমি করবা, তোমার লাইফ পার্টনার, তুমি জিজ্ঞেস করো ছেলে কি করতে পারে কি করতে পারে না।
আচ্ছা শুনেন, আপনার সাথে কিন্তু আমার বিয়ে হওয়ার কথা হচ্ছে, সেটা তো জানেন।
অবশ্যই। হ্যাঁ।
আমার সাথে বিয়ে হলে আমার হাজবেন্ডকে সব কিছু করতে হবে, রান্না বান্না, ওয়াশরুম ক্লিন, দেন হচ্ছে আমার কাপড় চোপড় কাপড় চোপড় ধোয়া, এভরিথিং, আমার যা যা আছে সব কিছু করতে হবে। আমার বাসায় যাবতীয় যা কাজ বুয়ারা করে সেসব কাজ করতে হবে। আপনি রান্না বান্না জানেন তো? মাছ কুটতে পারেন, মুরগি তুরগি সব কিছু জানা আছে, কুটা বাচ্চা? আচ্ছা এত কিছু আপনার জানতে হবে না, আপনি দাঁড়ান তো, দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, হেঁটে দেখান আমাকে
আব্বু এগুলো কি কয় আব্বু? দাঁড়াইতে হবে? আব্বু
কিভাবে হাঁটতেছেন। এটা
কেন, কোনো অসুবিধা?
একটা ছেলে মানুষের মতো হাঁটেন,
এটা কি? বসেন এখানে। কেমন হাঁটা বলে।
আসমানের দিকে তাকায় হাঁটতেছে।
আচ্ছা, যেটা তোমার বলার সেটা বলো না কেন?
এক কাজ করেন, আপনি লুঙ্গি পরে আসেন, আমি দেখবো আপনাকে পুরোটা, হাতায় দেখবো আমি সবকিছু ঠিক আছে কিনা।
আব্বু এটা আবার কেমন কথা আব্বু?
আচ্ছা দাঁড়ান, আমি লুঙ্গি নিয়ে আসতেছি।
এই এই ছেলে, তুমি কি হাত পা টিপতে পারো? হ্যাঁ,
অবশ্যই।
টিপতে পারে না কেন?
রান্না বান্না করতে পারো?
না পারলে করতে হবে, আমাকে বিয়ে করতে হলে সবকিছু জানতে হবে।
এগুলো তো এগুলো তো মেয়েরা করে, এগুলো তো ছেলেরা বাইরে অফিসে কাজ করবে।
আমার মেয়ে
এটা
তোমাকে যা বলছি এটা আমার।
এই নাও বাবা, যাও বাবা, তাড়াতাড়ি পরে আসো।
আব্বু এগুলো কি কয় আব্বু?
রুমে কেন যেতে হবে? আপনি আমাদের সামনেই চেঞ্জ করেন না, প্যান্ট খুলে এখানে পরেন, লুঙ্গি এখানে দরকার নেই, এখানেই পরেন লুঙ্গিটা, আমরাও দেখি।
না রুমে তো চেঞ্জ করে আসি। আব্বু এগুলো কি কয় আব্বু?
সব কি বাবাকে বলতে হয়? আপনি কি বাবা ভক্ত? বাসর ঘরে যা হবে তাও কি বাবাকে বলবেন নাকি?
না যেগুলো করতেছেন তো
ঠিক আছে ঠিক আছে, তুমি পরো পরো, লুঙ্গিটা পরো, লুঙ্গিটা পরো,
করতে হবেই।
আরে পড়ো, এত বেশি কথা বলো কেন?
খোলো, হ্যাঁ হ্যাঁ দ্রুত করো, দেখেন ভালো করে দেখেন, ঠিক আছে?
অবশ্যই দেখতে হবে না, ছেলে পছন্দ করতে আসছি, পছন্দ যদি না হয়, মন মতো যদি না হয়, কিভাবে কি?
খুলো, ভালো করে খুলো, সব কিছু দেখো, সমস্যা নেই। খুলো প্যান্ট, খুলো প্যান্ট, খুলো প্যান্ট, খুলো প্যান্টটা খুলো।
ও মা, বুঝলাম না এরকম আমতা আমতা করতেছেন কেন?
একটা কাজ করো মামুনি, তুমি প্যান্টটা খুলে দাও।
আমি তো খুলবো, এরকম করতেছেন কেন? খুলতে পারতেছেন না, লজ্জা লাগতেছে? আমি খুলে দেই দেখি।
আব্বু এইটা আবার কেমন কথা বলতেছে আব্বু?
কেমন খালি আব্বু আব্বু করেন কেন? এদিকে আসেন।
এখন আপনি আমার বউ না, আপনি আমার শরীরটা দিবেন,
আমি বুঝলাম না।
কি মেয়ে মানুষের মতো, এদিকে আসেন।
বুঝলাম না কাহিনী।
এই ছেলে, এই আব্বু আব্বু করো কেন? তো বাসর ঘরে যাই কি আব্বুরে ডাকবা? হ্যাঁ,
সেটাই তো,
না এখানে আব্বুর সামনে আমার প্যান্ট খুলে দিবেন এটা তো পসিবল না। আমি একজন ভালো ঘরে একজন,
আমি কি বলছি আপনাকে আব্বুর সামনে আপনার প্যান্ট খুলে দিব? লুঙ্গি তো আছে উপরে।
আপনি তো উঠে গেলেন আব্বু, কি বলে আব্বু আপনার সামনে?
আচ্ছা আমি আমি দুটো কথা বলি।
কি বলবেন বলেন?
আমরা তো প্রথম অবস্থায় আপনাদের বাড়িতে দেখে আসছি, তাই না?
যাই হোক, আপনারা ছেলে দেখতে চাইছেন, ছেলে যেহেতু বাড়িতে ছিল না, বলছি যে আপনাদেরকে দাওয়াত দিলাম। আপনার হাজবেন্ড নাই দেশে, দেশের বাইরে, যার জন্য আপনারা আসছেন। কিন্তু আপনারা এগুলো কি করতেছেন? এভাবে কি একটা ছেলেকে দেখে কেউ?
কি করতেছি মানে? আমি আমার মেয়ের জন্য লাইফ পার্টনার ঠিক করতেছি, তো ওকে আমি আমার মেয়ে ভালো করে দেখবে না ওর সব ঠিক আছে কিনা, ওর ভালো আছে কিনা, বা কোনো মেয়ের কাছে গেছে কিনা, এগুলো দেখতে হবে, দেখতে হবে না?
খুলেন তো, খুলেন, তাড়াতাড়ি খুলেন।
এই মা দাঁড়াও, তার চেয়ে বরং একটা কাজ করো, এটা সবচেয়ে ভালো হবে। তুমি ওকে নিয়ে একবারে বেডে চলে যাও।
কোথায় যাবে?
বুঝেন নাই?
আপনার ছেলে নিজের প্যান্টটাই ঠিক মতন খুলতে পারে না, সে আমার মেয়েকে হ্যান্ডেল কিভাবে করবে?
এখন শুনেন, আপনি আর আমি হলাম এখানে গুরুজন। এখানে সে লাজুক প্রকৃতির ছেলে, কোনো সময় কোনো মেয়ের সামনে যায় নাই।
বিয়ে করতে হলে লাজুক মাজুক চলবে না, ঠিক আছে? সে ভালো হতে হবে, স্মার্ট হতে হবে, সে আমার মেয়ে থেকে বেশি আগে আগে চলবে, এরকম ছেলে চাই।
এর জন্যই তো এর জন্যই তো বলছি, ছেলেটা আমার বোধাই না ভালো না সুস্থ সবল আছে কি না, সেটা যদি ট্রায়াল করতে হয়, আপনারা যা চাইতেছেন সেটা একবারই সেরে ফেলাক।
আপনার মতো ভুদাই ছেলে, আপনার ছেলের মতো ভুদাই ছেলের প্রয়োজন নেই।
যাও বাবা, ওরা লেগে তুমি বেডে যাও, একবারে দেখায় দাও।
আপনার ছেলে, আমি বলি আপনার ছেলে হাঁটেই এভাবে এভাবে, কি কি বিয়ে করবো আপনার ছেলেকে, আবার এইভাবে, এসব কি?
আবার আপনার ছেলে নিজেই প্যান্ট খুলতে পারে না, সে আমার মেয়েকে কিভাবে হ্যান্ডেল করবে? আপনি
না
এখন
আপনার ছেলের সাথে আমার মেয়েকে রুমে যাইতে বলতেছেন, দেখবেন আমার মেয়ে দুই তিনটা থাপ্পড় দিলে আপনার ছেলে উল্টা দৌড়ায় চলে আসবে।
এখন
শোনেন, বাবার সামনে এগুলো পসিবল না, এটা
সে পুরুষ মানুষ, আমার তো মনে হয় না।
একদম চুপ।
অসম্ভব।
বলেন ঠিক আছে, এখানে আমার মেয়েকে বিয়ে মেয়েকে বিয়ে করাবো, সেই ছেলে দেখতে আসছি, ঠিক আছে?
আপনার মেয়েকে কি দেখাইতে চাইতেছেন?
তার চেয়ে বড় কথা, বেডে যে যাব, আপনার ছেলে তো যায় আমতা আমতা করবে, কিছু করতেই পারবে না। আমরা বলবো তুমি করো, আমার শরম করে।
তাহলে যান,
ঠিকই বলছে আমার মেয়ে।
তাহলে পরীক্ষাটা হয়ে যাক, যান।
দরকার নাই পরীক্ষার, আমার আপনার ছেলের পছন্দ হয় নাই।
আপনার ছেলের
আপনি বসে থাকেন পাশে, ওরা দুইজন করুক। আপনি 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 এটা সেট আপটা লয়ে যান।
আপনার ছেলের আপনি উল্টা পাল্টা কথা বলবেন না। আপনার ছেলেরা দেখে আমার বোঝা হয়ে গেছে আপনার ছেলে কি পারবে, আপনার ছেলে কি বেয়াদব ছেলে।
আসেন যাই, আসেন যাই।
আমার মেয়ের হাত দিয়ে একটা থাপড়া কান ফাটাকাম ধরে দেখ কি বুধাই মাকড়া ছেলে, এটা আমার বোঝা হয়ে গেছে। ও দেখে যদি চালু ছেলে হইতো না, কিছু বলার লাগতো না, ও স্পিডে চলতো, ঠিক আছে? আমার মেয়ে যেরকম আমরা এরকম ছেলে।
আপনারা যেটা চাইতেছেন আমার ছেলে এরকম না।
আয় আপনি চুপ থাকেন। আমার মেয়েকে আমি বিয়ে করাবো, ছেলে দেখবো না, খুইলা মেলা দেখবো না, ছেলে ভালো কিনা মন্দ, হ্যাঁ ছেলে আমার মেয়ের সাথে যাবে কিনা। মেয়েকে বিয়ে করা কিসের জন্য? তার রাজা বাদশা তার মেয়েকে কিসের জন্য বিয়ে করে? আমার মেয়েকে কি আমি খাওয়াইতে পারবো না? বসায় বসায় সারা জীবন খাওয়াইতে পারবো। বিয়ে করা তার চাহিদা মেটানোর জন্য। যদি আপনার ছেলে চাহিদাই না মেটাতে পারলো আমার মেয়ের, দুই দিন পর দেখা যায় আপনার ছেলের সাথে আমার মেয়ে সংসার করবে না। কেন? তাহলে বিয়ে দিলে বিয়ে দিয়ে লাভ হলো কি আমার? কোনো লাভ নাই তো। তার জন্য তো আপনার ছেলে দেখতে তো দেওয়া যায় বোধহয় এ কিচ্ছুই করতে পারবে না আমার মেয়ে, ঠিক আছে? এই জন্য এই ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দেবো না। এই চলো।
এই শুনেন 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 ম্যাডাম, একটা কথা বলি।
বলেন।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী যা ইচ্ছা তাই করে, সেটাতে আপনার কি দরকার?
আপনার গার্জিয়ান আছে না?
হ্যাঁ অবশ্যই আছে।
আপনার গার্জিয়ানের মধ্যে আপনার স্বামী, আপনার ভাই বা আপনার খালু এরকম আছে না?
হুম আছে, তাতে কি হয়েছে?
তাহলে আমার দাদিরে বিয়ে দিতাম।
আপনার দাদির বিয়ে দেবেন? আপনার দাদি আছে?
অবশ্যই আছে। আমার দাদিরে বিয়ে দিয়া আপনার স্বামী কি আছে না আছে, লাড়াচাড়া করতে পারে কি না, ধরতে পারে কি না, ছইতে পারে কি না, ওইটা একটু দেখতাম।
কি উল্টা পাল্টা কথা বলতেছেন? কি মানসিক মাথায় কি ব্রেনের সমস্যা আছে?
আমার ব্রেনের সমস্যা না, ব্রেনের সমস্যা আপনার।
কি বলে এই লোক?
আপনি এলেন একটা,
দাদি একটা বুইড়া হয়ে গেছে গা, তারা নাকি বিয়ে দিবে?
হুম অবশ্যই বিয়ে দিব, কথা বুঝেন নাই?
হ্যাঁ শোনেন, আপনাদের কথা শোনার শোনার মতন না সময় আমাদের নাই, চলো।
আপনি এক কাজ করেন, আরেকটা কথা বলে দিন। আপনার মেয়ের যার কাছে বিয়ে দিবেন কি করবেন, একই রুমে আপনারা দুজন ঢুকবেন, ওরা দুজন একসাথে ডেটিং করতে দিবেন।
সেটা কি করব না করব?
আরে শুনুন না, একই ঘরে দুজনে ডেটিং করতে দিবেন, আপনি বয়ে বইয়া মিনিট ধরবেন, কয় মিনিট থাকতে পারে, সেই মিনিট ধরে আপনার মেয়েকে বিয়ে দিবেন।
ছি, কি বলতেছে এগুলা?
তাহলে কি হইব বুঝছেন? তাহলে সব কিছু পারফেক্ট।
উল্টা পাল্টা কথা বলে।
আপনাকে এসব বলতে হবে না।
হ্যাঁ ওইটাই তো আমি বললাম, হ্যাঁ এটাই বললাম।
সেটা আমরা কি করবো না করবো সেটা আমরা বুঝে নেবো, আপনার কাছে আমার শিখতে হবে না। যতটা বুদাই মাকে একটা ছেলে জন্ম দিছে।
আপনি পিছনে আর যান যান, বাপ মারাই দিয়েছে।
ও আমি কি করবো?
চপ বেটা, তুই ভিতরে যা, ভিতরে যা। দাঁড়া, কেমন লোক পাঠাইছে আমার বাসায়। হ্যাঁ হ্যালো, এই বেটা, তুই আমার বন্ধু, তুই কি আমার শত্রু? হ্যাঁ না না না, আমার মনে হইতেছে তুই আমার শত্রু, আমি তোর জমি নিয়ে গেছি, নাহলে তোর বউ লয়ে গেছি, দুইটার থেকে একটা হইব। এই একটা আনকালচার আনকালচার একটা ফ্যামিলি তুই আমার বাসায় পাঠাইছস, হ্যাঁ ছেলে দেখার জন্য কি শুরু করছে, মানে মনে কর যে প্যান্ট খুলে ল্যাংটা করে সব কিছু দেখবার চাইতেছে। এই এটা কেমন ফ্যামিলি রে? হ্যাঁ একটা বদমাইশ মার্কা ফ্যামিলি পাঠাইছস এই জায়গায়। হ্যাঁ তোরে মনে করছিলাম তুই আমার বন্ধু, ঠিক আছে, আসলে তুই আমার বন্ধু না, তুই আমার শত্রু। আজকে থেকে বুঝলাম তুই আমার বন্ধু নামে শত্রু। কথা বুঝোস নাই, নাহলে এটা পাঠাইলে না, ঠিক আছে, রাখ।